মিষ্টিপ্রিয় ব্যক্তি এবং ভোজন রসিকদের কাছে পরিচিত একটি মিষ্টান্নের নাম মন্ডা, যা মিশে আছে ময়মনসিংহের মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্যের সাথে। ভ্রমণ পিপাসুরা ময়মনসিংহ এসে শশী লজ, আলেকজান্ডার ক্যাসেল, শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা, স্বাধীনতা স্তম্ভ, ব্রহ্মপুত্র নদ, ময়মনসিংহ জাদুঘর, কৃষি বিশ্ববিদ্যালয়, মুক্তাগাছা জমিদার বাড়ির মতো দর্শনীয় স্থানগুলো দেখে বিদায়বেলায় ভিন্ন ধরনের স্বাদে মিষ্টি মুখ করে বিদায় নিলে বিষয়টা একেবারেও মন্দ হয় না। আমরা অবশ্য মুক্তাগাছা প্রবেশ করে প্রথমেই মন্ডার স্বাদ নিয়ে তারপরে জমিদার বাড়িসহ দর্শনীয় স্থানগুলো দেখতে গিয়েছিলাম। দর্শক, আসুন ভিডিওটি দেখতে দেখতে মন্ডার ইতিহাস সম্পর্কে একটু জেনে আসি। কথিত আছে আঠারোশো চব্বিশ সালে গোপাল নামক এক ব্যক্তি ঘুমের ঘোরে স্বপ্নের মধ্যে ভিন্ন ধরনের এক মিষ্টি তৈরির ফর্মুলা জানতে পারেন। স্বপ্নে পাওয়া ফর্মুলা অনুযায়ী সে তৈরি করেন নতুন এক ধরনের মিষ্টি এবং নাম দেন মন্ডা। পরবর্তীতে তৎকালীন মুক্তাগাছার জমিদার মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর কাছে মিষ্টিটি পাঠানো হলে জমিদার মশাই তা খেয়ে রীতিমতো অবাক ও খুশি হয়ে সাথে সাথে তা পারিবারিক অতিথিদের খাবারের শেষে পরিবেশনের জন্য নির্ধারণ করেন এবং গোপালকে নির্দেশ দেন এই ফর্মুলাটা যেন বাইরে প্রচার করা না হয়। যেহেতু সূর্যকান্ত ছিলেন তৎকালীন জমিদার, সেহেতু জমিদার বাড়িতে যাতায়াত করত অ্যারিস্টোক্রেট ক্লাসের লোকজন। তাই তো মন্ডার সুখ্যাতি এবং সুপরিচিতি ছড়িয়ে পড়ে দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বেও। উপমহাদেশের প্রখ্যাত ওস্তাদ আলাউদ্দিন খাঁ, পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, রানী দ্বিতীয় এলিজাবেথ প্রমুখ ব্যক্তিদেরও মুক্তাগাছার জমিদার বাড়িতে আপ্যায়ন করা হয়েছিল এই মন্ডা দিয়ে। আবার আব্দুল হামিদ খান ভাসানী সাহেব নাকি মন্ডার স্বাদে মুগ্ধ হয়ে তিনি চীনের মাও সেতুং এর জন্য উপহার হিসেবেও নিয়ে গিয়েছিলেন তার কাছে। এখন মন্ডা প্রেমিকরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন মন্ডা খেতে এবং স্বজনদের জন্য পার্সেল নিতে। বিশেষ করে সন্ধ্যার দিকে মন্ডার দোকানে তৈরি হয় এক জমজমাট পরিবেশ। তবে আমার কাছে মনে হয়েছিল নাটোরের কাঁচাগোল্লার মতো কিছুটা ফ্লেভার রয়েছে মন্ডাতে। ভেতরের উপাদান আর স্বাদ ও গন্ধ সবই ছিল কাঁচাগোল্লার মতো, তবে দামটা ছিল তুলনামূলক একটু বেশি। এমন একটা মন্ডা নামক মিষ্টি সাতশো টাকা দোকানদারের কাছে রিজনেবল মনে হলেও আমি ভোক্তা হিসেবে আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। মন্ডার থেকে কুমিল্লার রসমালাই, নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই কোনো অংশেই পরিচিতপ্রাপ্ত কম নয়, কিন্তু দামের দিক দিয়ে জিতে আছে উপজেলা পর্যায়ের একটা মন্ডা।
আমার কাছে মনে হচ্ছে আমি চিনি খেতেছি। গুড়েরটা আবার আলাদা কেমন একটা গন্ধ আছে। ভালো আছে, বাট আহামরি টাইপের তেমন কিছু না।
দর্শক, মন্ডা নিয়ে আপনাদের বাস্তব অভিজ্ঞতাগুলো আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, আর ভিডিওটা ভালো লাগলে প্রোফাইলে শেয়ার করে রেখেও দিতে পারেন।